হ্যালো, আসসালামু আলাইকুম। তাসমিন্স ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকেই এই গাছটাকে পাথরকুচি গাছ বলে ভুল করে। আসলে এটি পাথরকুচি গাছ না, তবে কিছু কিছু মানুষ বলে থাকে এটি পাথরকুচি গাছের একটি জাত হতে পারে। সেটা নিয়ে আমি আসলে খুব বেশি জানি না। গাছটা অনেক বছর যাবত আমার কাছে আছে। আর এটার খুব সুন্দর একটি নাম, নামটি হচ্ছে মাদার অফ থাউজেন্ড। গাছটা খুব সুন্দর সবুজ রঙের হয়ে থাকে আর গাছের পাতায় অনেকগুলো বাচ্চা মাদার অফ থাউজেন্ড, মানে এই গাছের বাচ্চাগুলো সব মনে হয় পাতার ভিতরে আটকে থাকে। একটু বাতাস হলে অথবা হাত দিয়ে টাচ করলেই এই চারা মাদার অফ থাউজেন্ডগুলো পড়ে যেতে থাকে। এদের কাণ্ড এবং পাতায় প্রচুর পানি থাকে এবং এই পানি থাকার কারণে তারা খুব একটা পানি পছন্দ করে না। আর এই মাদার অফ থাউজেন্ডটা কিন্তু একটা সার্কুলেন্ট প্রজাতির গাছ। গাছের পাতাটা যদি ভাঙা যায় তাহলে দেখা যাবে যে গাছের পাতা ভর্তি পানি আছে এবং মাঝে মাঝে পানি দিতে হয়। আর এটা খুবই কম যত্নে বড় হয় বা অযত্নে রেখে দিলেই বড় হতে থাকবে। তারপরও মাঝে মাঝে আপনি গাছের যত্ন হিসেবে যা করেন সেগুলো করতে পারেন। মাদার অফ থাউজেন্ডকে অনেকেই লাকি ট্রি হিসেবে মনে করে থাকে অনেক অনেক দেশে। আর আমার চ্যানেলে মাদার অফ থাউজেন্ড নিয়ে একটা video আছে, চাইলে সেটা দেখে আসতে পারেন। আর যদি কেউ মাদার অফ থাউজেন্ড সম্পর্কে আরও জানতে চান তাহলে অবশ্যই কমেন্টস করবেন, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই নয়নতারা গাছটাকে আমি একটু ঝোপালো করব, এর জন্য প্রতিবারই যখনই একটু আগা উঠে সেটাকে আমি কেটে ফেলি। একটু চিমটি দিয়ে সেই আগাটাকে আমি ছিঁড়ে ফেলি এবং এই গাছটাও আমি দেখাবো যে কতটা ঝোপালো আমি করতে পেরেছি। আসলে গাছের প্রতি প্রচণ্ড একটা মায়া, একটা ভালোবাসা আছে আমার, কিন্তু জায়গার কমতির কারণে হয়তো সেই মায়া ভালোবাসাটা আমি খুব একটা দেখাতে পারি না। তারপরও চেষ্টা করি। আর এই যে চেরি গাছটায় কিন্তু এবার অনেক ফুল ফুটেছে, দেখি ইনশাল্লাহ অনেক চেরি হবে হয়তো। আমি যেহেতু সকালেই ছাদে উঠে ছাদের একটু পরিচর্যা করে এসেছি, বাসায় এসে আনায়াকে আমি পুডিংটা দিব। পুডিংটা দেখতে কতটা সুন্দর হয়েছে আমার মনে হয় মুখে বললে আর সেটা বোঝানোর দরকার হবে না। আর এই পারফেক্ট পুডিংটা বানিয়েছে আমার শাশুড়ি। সে অনেক সুন্দর পুডিং বানাতে পারে। মায়ের পুডিংয়ের রেসিপি নিয়ে আমি আপনাদের সাথে একদিন শেয়ার করব। যতই রেসিপি ট্রাই করি না কেন মায়ের মতো আসলে হয় না। কেউ কারো মতো কখনোই হতে পারে না, কেউ কারো মতো কখনোই রান্না করতে পারে না। সেম ইনগ্রিডিয়েন্টস দিয়ে যদি রান্না করি তাহলেও মনে হয় মায়েরটা একটু ভালো হয়েছে, আমারটা একটু কম ভালো হয়েছে। আনায়ের সকালের নাস্তাটা আমি পুডিং দিয়ে করালাম আজকে। আর ছেলের একটা চশমা ভেঙে গিয়েছে, সেটার জন্য চলে আসলাম চশমার দোকানে। এই চশমাওয়ালা আমাকে বলেছিল যে কয়েকটা চশমা বানিয়ে নিতে, মানে তিনটার মতো বানিয়ে নিতে। বাচ্চারা নাকি চশমা অনেক ভেঙে ফেলে। আসলে আমি তখন ভেবেছিলাম দোকানদার বিক্রির উদ্দেশ্যে এটা বলছে। তো আমার কাছেও মনে হয় বাচ্চাদের তিনটা চশমা থাকাটা বেশ জরুরি, কারণ এত দুষ্টামি করে আর ওদের অ্যাক্টিভিটিসও অনেক বেশি, তো চশমা খুব একটা ভালো থাকে না বেশি দিন।
আর আমি তার জন্য আরেকটা নতুন চশমার অর্ডার দিয়ে গেলাম আজকে। আর বাসায় আমি মোটামুটি টুকটাক যা রান্না করে রেখেছিলাম সেগুলোতেই হবে। আর প্রতিদিন তো রান্নার ভিডিওগুলো শেয়ার করা যায় না, কারণ আর কিছুতে তাড়াহুড়ো থাক না থাক, রান্নায় প্রচণ্ড তাড়াহুড়ো করতে হয়। চশমার দোকানে আসতেই একটা ফোন আসলো যে আমার ননদ আসছে বাসায়, তো আমি ওদের জন্য আবার এখান থেকে চলে গেলাম, আমার কাজ শেষ। তো ওরা দুপুরে, আমি জানতাম যে ওরা আসবে, কিন্তু আমি কাজটা শেষ করে, যেহেতু কাছাকাছি আমার বাসা, তো আমি এসে ওদের জন্য পিৎজাটা বানিয়েছি, দুটো পিৎজা বানিয়েছি। ওদেরকে পিৎজা এবং আর একটা জিনিস বানিয়েছি, সেটা হচ্ছে ম্যাঙ্গো পুডিং। যেহেতু এখন আমের সিজন, আমটা প্রচুর পাওয়া যায়, আর ম্যাঙ্গো পুডিংটা কিন্তু সব বাচ্চা থেকে বড়রা সবাই খেতে খুব পছন্দ করে। এই যে ম্যাঙ্গো পুডিং। আর আমার ছোট ননদ নামাজটা পড়ে উঠলো, এখানেই আনায়া তাকে ধরে বসে আছে। আমার ছোট ননদের সাথে আনায়ার আবার খুব বেশি খাতিল, যেহেতু ওই একমাত্র যে বাংলাদেশে থাকে, ওর সাথে আনায়া আরহাম দুজনেরই অনেক বেশি খাতিল। ওরা কাজে এসেছিল, কাজ শেষ করে ওরা চলে যাবে এখান থেকে, আর আমিও বের হব একটু, যেহেতু সামনে কোরবানি, কোরবানির টুকটাক কিছু কেনাকাটা। কোরবানিতে আসলে ওরকম কিছু কেনাকাটা থাকে না, গরু নিয়েই আসলে চিন্তা ভাবনা থাকে সবার। তারপরও বাচ্চা আছে, বাসা আছে, মেহমান আসে, তো তার জন্য কিছু প্রিপারেশন নেওয়া আর কি। আর এই যে দেখো আমার ম্যাঙ্গো পুডিংটা কিন্তু অনেক ভালো হয়েছিল, যেহেতু এই প্রথম বানিয়েছি, তোমাদের সাথে শেয়ার করিনি, ভাবলাম যে কি না কি বানাবো। তো বানানোর পর দেখলাম অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। তো একদিন শেয়ার করবো যদি আবার বানাই ইনশাল্লাহ। আর এখানে বের হব হব চিন্তা করতেই দেখি বৃষ্টি নেমে গিয়েছে, আর বের হওয়া হলো না এই বেলায়। ওরা চলে গিয়েছে কিন্তু আমার আর এই বেলাটা বের হওয়া হলো না। তবে আমার মনে হচ্ছে বৃষ্টিটা থেমে যাবে, থেমে গেলে আমি আমার বাসার খুব কাছেই RFL, RFL-এ যাব। RFL-এ কিছু কেনাকাটা করি আর না করি, একটু ঘোরাফেরা করতেই বেশ অনেকটা ভালো লাগে, শান্তি শান্তি লাগে। RFL এর প্রোডাক্টের দামও অনেক কম। তো আমি সবসময় চেষ্টা করি যে প্লাস্টিকের জিনিসগুলো কিনতে ওখান থেকে কিনতে, কারণ এখানে একসাথে একই ছাদের নিচে অনেক কিছু পাওয়া যায় আর রিজনেবল প্রাইসে। এখানে আনায়ার দুষ্টুমি চলছে, সে বৃষ্টি দেখে চলে এসেছে। আমার বৃষ্টি খুবই পছন্দ, তো বৃষ্টি থেমে গিয়েছে মোটামুটি, এখন আমি চলে এসেছি RFL-এ। একটা জিনিস আমি খেয়াল করেছি, বড় বড় যে RFL এর শোরুমগুলো, সেখানে কিন্তু অনেক ধরনের জিনিস আছে যেগুলো আবার ছোট শোরুমগুলোতে ওরা রাখে না। অনেক প্রোডাক্টই আমি দেখেছি যে এই শোরুমটাতে নাই, বাট ওই শোরুমটাতে আছে। তো যখনই যেখানে RFL আমি দেখি ছুটে যাই যে নতুন কোনো প্রোডাক্ট এখানে আছে কিনা, যেটা আসলে অন্য কোনো শোরুমে নাই। তো শেওড়াপাড়াতে একটা শোরুম আছে বেশ বড়, আমি ওখানে প্রায়ই যাই, আমার শ্বশুরবাড়ি যেহেতু মিরপুরে, ওখানে আমার যাওয়া হয়। আর এখান থেকে আমি একটা বালতি আর একটা মগ নিলাম। অনেক দিন থেকেই ভাবছিলাম একটা মগ কিনবো, কারণ আমার মগটা ফেটে গিয়েছিল, আসবো আসছি করে আর আসা হলো না। আর এখানে আরও কিছু জিনিসপত্র আছে যেগুলো একটু একটু করে শেয়ার করছি।
এই যে এগুলো হচ্ছে কাচের মগ, এগুলো আনায়ার জন্য একটা নিয়েছি আমি ইয়েলো কালার। আরহামকে নিয়ে আমি আর্টের ক্লাসে যাব, তো আর্টের ব্যাগ নিয়ে সে এখানে এসে পড়েছে। এটা একটা ক্লিনার, ক্লিনারটা বেশ বড়, অনেক অনেক বোতল বা জার থাকে যেগুলো একটু লম্বাটে, সেগুলো ক্লিন করতে কিন্তু এই ধরনের ক্লিনারগুলো অনেক কাজে লাগে। RFL যে ধরনের জিনিস থাকুক না কেন সেগুলো কিন্তু প্রত্যেকটাই একটা গৃহস্থলীর কাজে লাগে। যারা আসলে খুব সাংসারিক মেয়েরা, যারা ঘরের জিনিসপত্র কিনতে পছন্দ করে, রান্নাঘরের জিনিসপত্র কিনতে পছন্দ করে, ঘরটাকে পছন্দ করে, তাদেরকে প্রায় এই RFL দেখতে পাবেন। আর আমি বললাম যে আমার খুব ভালো লাগে দেখতে এবং টুকটাক কিছু কেনাকাটা করতে তো অনেক ভালো লাগে। এখানে অনেক ধরনের ক্লিনার আছে। আমার মেয়ের জন্য একটা খেলনা নিলাম, ক্লিনার নিলাম, অনেক কিছু নিলাম। আর এই ছোট ছোট বক্সগুলো কিন্তু স্পাইস হোল্ডার হিসেবে খুবই ভালো। আমার কতগুলো স্পাইস হোল্ডার আছে, সাথে আরও কয়েকটা নিব এবার। আমি আরহামকে বললাম পছন্দ করতে। এই কাপটা আমার খুব ভালো লেগেছে, কিন্তু প্রাইস হচ্ছে 200 পার পিস। এর জন্য আজকে আমি আর এগুলো নিই নাই, কারণ আমার কাছে জিনিস অনেক আছে। আমি আপনাদের দেখানোর জন্যই দেখাচ্ছি যে কি কি ধরনের নতুন নতুন প্রোডাক্ট এখানে এসেছে। তো এই বক্সটা খুব ভালো, বাট প্রাইসটা একটু বেশি মনে হলো। আর এখন এগুলো আমার লাগে না, কারণ আনায়া আলহামদুলিল্লাহ বড় হয়ে গিয়েছে, আরহাম বড় হয়ে গিয়েছে। আর ওদের ছোটোবেলার যে বক্সগুলো আছে সেগুলো বেশ দাম দিয়েই কিনেছিলাম, ওগুলো এখনও আছে। আর এখানে অনেক ধরনের মগ নতুন দেখলাম, যেগুলো একদমই নতুন ডিজাইনের, নতুন ধরনের। তো কোরবানি বা রোজা আসার আগে ওদের নতুন নতুন কিছু প্রোডাক্ট আসে। যে RFL একজন কর্মকর্তা আমাকে জানালো যে বিভিন্ন অকেশন অনুযায়ী ওনাদের বিভিন্ন প্রোডাক্ট নতুন করে লঞ্চ করে, তো সেই জায়গা থেকে ওরা এই প্রোডাক্টগুলো এনেছে। আর আমি দেখলাম এবং আমি কাচের কোনো জিনিস কিনলাম না, কারণ আমার মোটামুটি বাসায় অনেক কাচের জিনিস আছে, আপাতত আর কিছু নিব না। video এ পর্যন্ত যারা এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটু অনুরোধ করে রাখি, যারা আমার ভিডিওটি দেখে এতটুকু ভালো লেগেছে, মনে হয়েছে আমাকে বন্ধু করা যায়, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বা সাবস্ক্রাইব করার পাশে একটা বেল আইকন আছে, সেটাকে অন করে রাখলে আমি যে রবি, মঙ্গল এবং বৃহস্পতিবার দিন video আপলোড করি সেটার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটা দেখতে দেখতে ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না কিন্তু। লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব কিন্তু আপনাদের মতো অনেকের কাছেই আমার চ্যানেলটা। আর এ ধরনের video যদি আপনার ভালো লাগে, যদি মনে হয় আমাকে বন্ধু করে নিতে পারেন, তাহলে কিন্তু বন্ধু বানাতে একদম ভুলবেন না। ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে আমার ভিডিওগুলো শেয়ারও করতে পারেন। মা ছেলে মিলে বাসার উদ্দেশ্যে রওনা হলাম, কারণ বাসায় এই বক্সটা রেখে। আর আজকের video জুড়ে যারা সাথে ছিলেন, এতক্ষণ পর্যন্ত দেখলেন, আপনাদের সত্যি অনেক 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 ধন্যবাদ। বাসায় এসে দেখি আনায় খেলাধুলো করছে। আর এখানেই শেষ করছি আজকের video. নতুন কোনো video নিয়ে ইনশাল্লাহ দেখা হয়ে যাবে। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করুন। নতুন এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।